আজকের ভিডিওটা হচ্ছে মোবাইল ফোন নিয়ে। মোবাইল ফোনটা তো এখন সবার হাতে নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। এই ফোনে যদি অ্যাড নিয়ে বিরক্ত বোধ করেন তাহলে কেমন লাগে? মোবাইলের পাওয়ার যখন অন করেন তখনই অ্যাড চলে আসে, সাথে সাথে যদি ফেসবুকে ঢুকেন এত বড় একটা অ্যাড চলে আসে, ইমোতে ঢুকলে একটি অ্যাড চলে আসে, আপনি যে কোনো অ্যাপ্লিকেশনে ঢুকলেই অ্যাড চলে আসে। এই অ্যাডের বিরক্তের কারণে যারা ফিল করছেন, বিরক্ততা যারা ভোগ করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা আপনার আজকে কাজে না লাগলেও অন্য একদিন কাজে লাগবে এবং আপনার শেয়ারের মাধ্যমে আপনার অন্যান্য বন্ধু যদি এরকম প্রবলেমে ফিল করে থাকে তার কাজে আসবে, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, মূল কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনটা ফলো করুন। আপনার মোবাইলে এই সেটিংস বাটন আসবেন, আসার পরে এখানে একটা সার্চ বার পাবেন। এই সার্চ বারে লিখবেন প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএস যখন প্রাইভেট লিখবেন তখনই আপনার এরকম লেখাটা আসবে। তো এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই সেটিংসটা যদি আপনি অন করে দেন, হ্যাঁ, দেওয়ার পর আপনার আজীবন আপনার মোবাইলে আর কখনো অ্যাড আসবে না। তো এখানে নিচে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস অফ আছে, তো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। আপনার অফ থাকতে পারে, অটো থাকতে পারে বা নিচেরটা থাকতে পারে। তো আপনার এই উপরে দুইটা যে কোনো একটা থাকবে, অফ অথবা অটো থাকবে। তো আপনি নিচেরটা টিক মার্কটা দিয়ে আপনি এখানে একটা লেখা লিখে দিবেন। তো আমি এখানে লেখাটা রেখেছি আগে থেকে, এখন শুধু পেস্ট করে দিচ্ছি। আপনারা এই লেখাটা আপনারা এখানে লিখে D N S dot private dot com লিখে আপনি এখানে সেভ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে টার্ন অফ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আজীবন আপনার মোবাইলে আর কখনো অ্যাড চলে আসবে না। তাছাড়াও যদি আপনার আরও একটা সেটিংস আমি স্পেশালভাবে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা সবাই ক্রোম ব্রাউজারটা ইউজ করি, ক্রোম ব্রাউজারটার কারণে অ্যাড চলে আসে। তো সেটাতে আপনি ক্রোম ব্রাউজার, আপনার দ্বিতীয়টা ক্রোম ব্রাউজার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এইরকম একটি পেজ আসবে। আসার পর এখানে উপরে মাইনাস থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেটিংস বাটনে ক্লিক করে দিবেন। সেটিংস বাটনে আসার পর আপনি এখানে দেখতে পারবেন গুগল সার্চ ইঞ্জিন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এখানে যদি অন্য অন্যটা দেখতে পারেন, এখানে দেখতে পারবেন প্রাইভেট অ্যান্ড সিকিউরিটি। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে you source DSN. তো এটা এখানে আসবেন, আসার পর আপনি এখানে লিখতে দেখে দিয়ে দিবেন শুধু চয়েস অ্যানাদার প্রাইভেটার, এটা এখানে অফ করে দিবেন। অফ করে দিলে আর আপনার ভবিষ্যৎ আর কখনো অ্যাড চলে আসবে না। তো এটা ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।